নারী হলো এ জগতের সবার জন্মদাত্রী। পুরুষতান্ত্রিক সমাজে তাই পুরুষকে বড় করে, জেনে রেখো সেই পুরুষকেই নারী গর্ভে ধারণ করে। মহাকাল আমার পদতলে শায়িত চিরকাল, আমি ছাড়া এ জগৎ সংসার সবই হবে অচল।
সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আপনারা দেখতে চলেছেন বাণী বন্দনা। চলুন পুরো ভিডিওটি আস্তে আস্তে দেখতে থাকুন। প্রথমে তো একটি মনোমুগ্ধকর পরিবেশনের মাধ্যমে ভিডিওটি শুরু হলো, আস্তে আস্তে দেখতে থাকুন। এবং এই প্যান্ডেলটি কিন্তু সংস্কৃত ভাষায় লেখা, যারা সংস্কৃত পড়তে জানেন একটু যদি পজ করে বা ভিডিওটি থামিয়ে দেখতে পারেন কিন্তু অনেক কিছু জানা যাবে। আপনাদের সামনে উপস্থাপন করছি একের পর এক মনোমুগ্ধকর মায়ের প্রতিমা।
সরস্বতী কোনো ডাকাত পড়বে রে রাতে।
আপনারা একই সঙ্গে এই ভিডিওতে প্রতিমা দর্শন করতে পারবেন এবং অনুষ্ঠানের ভিডিও থাকবে। আমরা কিন্তু এখন চলেছি খড়গ্রাম থানায়। খড়গ্রাম থানায় একটি মায়ের প্রতিমা আছে, তো সারা বছরই থাকে সেই মায়ের প্রতিমা, অর্থাৎ কালী প্রতিমাকে দর্শন করলাম আমরা। এরপরে আমরা সরস্বতী প্রতিমার দর্শনের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
কাল কাটালে দুঃখে দুঃখে কাল
ঘুরতে ঘুরতে কিন্তু সন্ধে নেমে পড়লো। দেখতে পাচ্ছেন প্যান্ডেলে প্যান্ডেলে আলোকসজ্জা, তার সঙ্গে থাকবে অনুষ্ঠানের ভিডিও।
পুরল না কো মনের আশা।
এখন আপনারা দেখছেন এরোয়ালি গ্রামের প্রতিমা দর্শন। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি ছোট্ট মিষ্টি মায়ের প্রতিমা।
পুরুষ ছাড়া নারীও পূর্ণতা পায়নি। নারী কখনোই সে তার মাতৃত্বের স্বাদ পেত না যদি না পুরুষ না থাকত। তো আজকে সেই
দেবী সরস্বতী হলেন বিদ্যা ও বুদ্ধির দেবী। শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমী দিনেই দেবীর পূজা হয়ে থাকে। এই দিনটি মাঘ মাসে শুক্লা পঞ্চমী দিনে পালিত হয়ে থাকে। মা সরস্বতী কিন্তু একদিকে ব্রহ্মার কন্যা এবং স্ত্রী।
কর্মনাশা।
শ্রীরাম প্রসাদ বলে মা
দেবীর হাতে যে বীণা থাকে বা আমরা দেখতে পাই তার নাম হচ্ছে রঘুনাথ। এটি বেশিরভাগ কর্ণাটকীয় ভারতীয় শাস্ত্র সঙ্গীতে ব্যবহৃত হয়। বীণার কিন্তু বেশ কয়েকটি বৈচিত্র্য রয়েছে, যা দক্ষিণ ভারতীয় আকারে লুট পরিবারের সদস্য। এখন যে মাকে দেখছেন সেটি কিন্তু দেখতে পাচ্ছেন যে কৃষ্ণ তার কোলে আছে, অর্থাৎ মায়ের কোলে আছে।
তোমার কানে কি পৌঁছায়নি এই তীব্র যন্ত্রণার স্বর? চলেই তো গেলাম এই অমানবিক পৈশাচিক দেশ ছেড়ে। যদি পরজন্ম হয়ে থাকে আসতে চাই না আমি ফিরে। নমস্কার।
এতক্ষণ শুনছিলেন আরজিকরের প্রতিবাদী একটি কবিতার অংশ।
আমার উল্টো
এই মাকে দেখছেন, এটি কিন্তু মিষ্টি একটি মা, তো অপূর্ব শিল্পীর কারুকার্য, তো অভূতপূর্বভাবে মাকে রূপদান করেছেন বা প্রাণ দান করেছেন। অসাধারণ, চোখ ফেরানোই যাচ্ছে না। আপনারা কি বলছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন।
কাটালে, দুঃখে দুঃখে কাল কাটা।
সরস্বতীকে আমরা প্রথমে নদী হিসাবে, পরে বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী রূপে কল্পনা করে থাকি। বেদ, উপনিষদ, পুরাণ, তন্ত্র, সংহিতা, রামায়ণ, মহাভারত, সাহিত্য এবং ইতিহাসে দেবী সরস্বতী বিভিন্ন রূপে বর্ণনা পায়।
গন্তব্যস্থলে পিঙ্কি ব্যানার্জি লাঠি হাতে চলেছে ডাকাত দমন করতে।
বিশ্বামিত্র মুনি ছিলেন রাজর্ষি।
তিনি
ব্রহ্মর্ষি হতে না পারায় মহামুনি বশিষ্ঠের সঙ্গে তার সুসম্পর্ক ছিল।
মহামুনি ছিল না।
বশিষ্ঠের প্রতি বিশ্বামিত্রের এক তীব্র ক্ষোভে তাকে উন্মাদ করে তোলে।
তিনি
তিনি এই সময় সরস্বতী নদীকে আদেশ ব্রহ্মর্ষি বশিষ্ঠ মুনির আশ্রমকে ভাসিয়ে ছিন্ন করে দিতে।
করলেন নিশ্চিন্ন সরস্বতী
সরস্বতী নদী তাতে কোনো মতেই সম্মত হলেন না। তখন বিশ্বামিত্রের অভিশাপে সরস্বতী রক্ত নদীতে পরিণত হলেন। এই ভয়াবহ রূপ মহাদেব তখন মেনে নিতে পারলেন না। তার আশীর্বাদে সরস্বতী পূর্বাবস্থা ফিরে পেলেন। শুধু তাই নয়, মহাদেবের আশীর্বাদে তিনি নারী শ্রেষ্ঠ রূপে সম্মানিত হলেন।
পে
আমরা যে সরস্বতী আরাধনা করি তিনি বিদ্যার দেবী। সরস্বতী মূলত বৈদিক দেবী। সরল শব্দের অর্থ জল, অর্থাৎ সরস্বতী শব্দের আদি অর্থ হল নদী। কেমন লাগলো মা সরস্বতী জানা অজানা কাহিনী অবশ্যই কিন্তু জানাবেন। এবার কিন্তু হাঁড়ি ভাঙা খেলা চলছে, গান চলছিল, সেজন্য মিউট করা আছে। এই খেলাটি হয়েছিল সরস্বতী পুজোর পরের দিন, অর্থাৎ 21শে মাঘ 1431 এবং ইংরাজির 4ই ফেব্রুয়ারি 2025।
এক এই
এই অনুষ্ঠানের উদ্যোক্তারা হলেন কোনো পুরুষ নয়, মহিলারা। মহিলারা মিলেই কিন্তু এই অনুষ্ঠানটি করাচ্ছেন। এখন কিন্তু শঙ্খ প্রতিযোগিতা চলছে।
17.41। Mondal 11.6, 12.60 গ্রহণ করে আমরা দেখব।
কপিরাইটের জন্য কিন্তু মিউটটি করা হয়েছে। দেবী সরস্বতীর বাহন রাজহংস, কারণ হাঁস অসারকে ফেলে সার গ্রহণ করে। হাঁসকে যদি আমরা দুধ ও জল মিশ্রণ করে খেতে দিই, হাঁস কিন্তু দুধটাই খেয়ে নেবে জলটাকে বাদ দিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ধারে বৃষ্টি।